আমার ছেলে রাত 3টার সময় আমার দোকানে কাজ করে দিচ্ছে, প্লেট মাঝে প্লেট পরিষ্কার করছে। আব্বু, তা তোমারে কিটা করতে বলেছে বলো দিনি এত কষ্ট? আম্মু বলেছে? এটা কিটা সহ্য করে বলো দিন? আমার এতটুকু একটা ছেলে দিয়ে এতগুলো কাজ করাচ্ছে। আব্বু, তা তুমি এর জন্য কি খাবা বলো দিনি? এখন রাত বাজে প্রায়, এই যে দেখতে পাচ্ছেন 2টা 35। তো আমার ছোট ছেলে কিন্তু এখনো ঘুমায় নাই, আমাদের সাথে সঙ্গেই আছে। দোকান প্রায় শেষ হয়ে গেছে, মাল সামানা, তাই বন্ধ করে দিচ্ছি।
আমার টাকা দেবো, আমি কাজ করেছি।
ও বাবা, তোমার আবার টাকা দিয়ে দিতে হবে বেতন? তা তোমার ঘুম লাগছে না আব্বু?
আরে ওই দেখো থালা বাসন আছে।
ও তুমি মাজিছো? ও তা না, তাড়াতাড়ি নিয়ে আমরা চলে যাই, আগে ঘুমাবো আজকে সকাল সকাল।
আরে
কালকে তো প্রায় 4টের সময় ঘুমাইছি। তো তারপর আমরা একটু দিনের বেলা ঘুমিয়ে শরীরে ক্লান্তিটা দূর করে নিই,
আমার মারবো।
তো তা না হলে 24 ঘন্টা তো দোকানদারি করা সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন সব এখন এগুলো বাসায় নিয়ে যাব, আর কালকে এটাই আবার রান্না বান্না করে নিয়ে চলে আসতে হবে।
ওই প্লেটটা বাটি একটা প্লেট বাটি রয়েছে।
তো লোকজন আসা প্রায় কমে গিয়েছে, আর তারপরও আমার বেচা কেনা প্রায় শেষ, মাল সবই শেষ, যা ছিল মনে হয় আছে মনে হয় আমাদের খাবারের মতো। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু খিচুড়ি আছে, এক প্লেট মতো কি দেড় প্লেট হবে। তো এটা আমরা নিজেরা বাসায় গিয়ে খাবো, যেহেতু আমাদের আলাদা করে নিজেদের জন্য রান্না করা লাগে না, যেটা আমরা রান্না করি কাস্টমারের জন্য সেটা আমরা নিজেরা খাই। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই হোটেলটা আরো চাকচম্য, আরো ডেকোরেশন সুন্দর করতে পারি।
বাসন
তো যেহেতু এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখন একটা ফ্যানের দরকার, ফ্যান লাগানো হয়নি। আর এই সাইডে আমি কিন্তু নেট লাগাবো, ওই যে প্লাস্টিকের যে জাল নেট, নেট দিয়ে দেবো। আর এই সাইডটা আমি একটু পর্দা করতে চাচ্ছি, যেহেতু পেছনে মসজিদ, ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মসজিদ, ওইটা উজুখানার সামনে ওইটা দেখতে পাচ্ছেন। তো এই কারণে এই সাইডটা হয়তো আমি পুরো পর্দা দিয়ে দিতে পারি। অনেক সময় মেয়ে ছেলে আসে খায়, এখানে দেখা যাচ্ছে মুসল্লিরা যাওয়া আসা করে, এই যে মসজিদের রাস্তা, এই কারণে এটা আমি একটু পর্দা সিস্টেম করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে রাত 3টার সময় আমার দোকানে কাজ করে দিচ্ছে, প্লেট মাঝে প্লেট পরিষ্কার করছে। আব্বু, তা তোমারে কিটা করতে বলেছে বলো দিনি এত কষ্ট? আম্মু বলেছে? এটা কিটা সহ্য করে বলো দিন? আমার এতটুকু একটা ছেলে দিয়ে এতগুলো কাজ করাচ্ছে। আব্বু, তা তুমি এর জন্য কি খাবা বলো দিনি?
রুটি।
রুটি খাবা? রুটি দিয়ে মুরগির মাংস দিয়ে? দেখেন এতটুকু একটা ছেলে আজকে আমাদের সাথে রাত জাগবে, প্রায় জাগে, শুধু আজকে বলে না, প্রায় আমাদের সাথে আসে, রাত জাগে, এরকম টুকটাক কাজ করে দেয়। আর বড় ছেলে তো প্রায় সমস্ত কাজই, বাইরের কাজগুলো ওইটাই করে, আর দোকানের ভিতরে কাজগুলো সব আমি করি, বেচা কেনা। আর বাড়ির রান্না বাড়া কাজ রিক্তা বাবুর্চি আছে আমার ওয়াইফ।
তো অনেক রাত হয়ে গেছে, আমরা এখন দোকান বন্ধ করব। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখো চকচক করছি।
ওই তো চকচক করে দিয়েছো, thank you, thank you.